নারীদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানে কি যে সহনশীল ছিলেন, আলহামদুলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কন আয়েশা সিদ্দিকাকে শুধু I love you বলবে, মানে কি
আলহামদুলিল্লাহ। I love you, তোমাকে ভালোবাসি।
এই কথাটা বলার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন একটা কি ভূমিকা টানলেন। ভূমিকাটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্প করতেছে আর কি, বলতেছে যে একটি ঘটনা শোনাই, এই সব স্ত্রীদেরকে বলছে, এটা এটা সবাইকে বসিয়ে বলছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং ওই মহিলারা এগারো জন ছিল। কজন?
এগারো জন।
এগারো জন নারী। তাদের তারা সবাই তাদের সিদ্ধান্ত নিয়েছে যে আজকে আমরা আমাদের স্বামীরা যা যা করে সব বলবো,
জি।
তো কিছু গোপন রাখবে না তারা। নবী সাল্লাল্লাহু বলতেছে যে এই একটা এই ঘটনা বাস্তব আর কি, মানে আরবের কোনো এক অঞ্চলে এরকম এগারো জন নারী বসছে, বসার পরে তারা সিদ্ধান্ত নিয়েছে আজকে আমাদের স্বামীর ব্যাপারে সব বলে দেব, সালা খুইলে কিচ্ছু গোপন রাখবে না আর কি।
জি,
তা কেউ প্রশংসা করে, কেউ নিন্দা করে, কেউ প্রশংসা নিন্দা দুইটা মিলিয়ে করে, বলছে আমার স্বামী অনেক ভালো কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতি আছে, এরকম বলে।
ত্রুটি আছে।
আরেকজন বলে আমার স্বামী খুবই ভালো, আরেকজন বলে আমার স্বামীর মধ্যে কোনো গুণই নাই। এরকম বলতে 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 এগারোতম নারী আসছে। কত কততম?
এগারোতম।
এই নারীর নাম হচ্ছে উম্মু দারা। উম্মু জাল র আইন, দার র, উম্মু দার আর কি, উম্মু দার র, উম্মু মানে মা, দার মানে দার আর কি, দার দারের মা।
যারা যার যার যার
হ্যাঁ, তো উম্মু জারা বলতেছেন, উম্মু জারা হলো তার স্বামীর ব্যাপারে ভূয়সী প্রশংসা করছে। তো প্রশংসা করার পরে সে এরকম বলতেছে যে আমার স্বামীর সাথে আমার যে এমন দাম্পত্য সুখময় জীবন, তো একদিন আমার স্বামী এরকম জান্নাতি পরিবেশে আমাদের সংসারটা কেটে যাচ্ছিল। তো একদিন আমার স্বামী বাইরে গিয়েছে, বাইরে থেকে আইসা আমারে তো মানে সে এমন কথা বললো আমি থক হয়ে গেছি। সে বলতেছে যে উম্মু জারা, তোমাকে এমন ভালোবাসি আমি যে এটা ভাষায় তো বোঝানো যাবে না। উম্মু জারা বলছে আমিও তো এটা বুঝি, তোমার ভাষা দিয়ে আমার তোমার ভালোবাসা প্রকাশ করতে পারবে না, এত ভালোবাসো তুমি আমাকে। মানে উভয় উভয়কে ভালোবাসে। তো উম্মু জারা বলতেছে যে আমার স্বামী পরে আমারে বলে যে আমি তো একটা বিয়ে করছি আবার। এই কথা শোনার পরে মহিলার অবস্থা কি? আমি তো আকাশেও নাই পাতালেও নাই।
ভালোবাসা আগে
বলে যে আমি এক নারীর প্রেমে পড়ে বিয়ে করেছি তাকে, আমি তোমাকে এখন রাখতে চাচ্ছি না। কেন? কয় যে তোমারে আমি এত ভালোবাসি, তুমি সতীনের ঘরে করলে তোমার কষ্ট হবে, তোমার কষ্টের জন্য আমি তোমাকে তালাক দিব। বলে সতীনে সতীনে ঝগড়া লাগবে মাঝে মাঝে, এইটা তোমার যে কষ্ট হবে এটা আমাকে বেশি ব্যথিত করবে, সেজন্য আমি তোমাকে আর আমার কাছে রাখলাম না, তুমি তালাক। তল্লিকুকি ইন্নি উতল্লিকুকি, আমি এখনই তোমাকে তালাক দিলাম আল্লাহ আন। তো বলে যে আমি তো তালাক খাইলাম, তালাক খেয়ে আমি তো আমার বাপের বাড়ি চলে গেলাম। পরে আমার একটা বিয়ে হয়েছিল, ওই স্বামীটাও ভালো, ওই স্বামীটা অনেক ভালো। আমাকে বললো যে ওই স্বামীটা অনেক ধনী সুপুরুষ, তারপরে তার অনেক সম্পদ আছে। ওই স্বামী আমারে বললো যে এই উম্মু জারা, তোমার ব্যাপারটা আমি একটু শুনছি, কিন্তু আমারও উদারতা আছে। উম্মু জারা, এই আমার গোডাউনের চাবি সব তোমার কাছে, তোমার যা ইচ্ছে এখান থেকে খরচ করো, যাকে ইচ্ছে তাকে দাও। মানে ওই বেটা তো তাহলে খুব উদার।
হ্যাঁ।
এই লোকটা এখন ওই দ্বিতীয় স্বামী প্রশ্ন করতেছে, মহিলা বলতেছে, প্রশ্ন করে বলতেছে, কিন্তু শোনো, ওই এক দশজনের বলতেছে দশ মহিলারে যে উম্মু জারা আবু জারার কাছে, ওই পুরুষের নাম কি, আগের পুরুষের নাম আবু জারা, বলছে আবু জারার কাছে এই পুরুষের তুলনাই হয় না।
আবু
অর্থাৎ এই আবু জারার যে গুণ, এই বহি পুরুষ আমারে যা দিছে তার একটা পাত্র ভরতে ভর্তি করতে পারবে না। আবু জারা এত দিছিল আমারে, তার মানে সে বারবার কার প্রশংসা করতেছে?
না। ওই
পূর্বের স্বামীর প্রশংসা করতেছে। নবী, এটা নবী ইসলাম বলতেছেন স্ত্রীদেরকে। এরপরে স্ত্রীরা সবাই ঘটনা শুনে মজা পেলে উঠে গেল। এবার নবী ইসলাম আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা শোনো, কুনতু লাকি আবি জারইন লি উম্মি জার, এই ঘটনার কনক্লুশন কি জানো? কনক্লুশন সারসংক্ষেপ হলো, কুনতু লাকি আবি জারইন লি উম্মি জার, ওই আবু জারার কাছে উম্মু জারা যেমন, তুমি আমার কাছে তেমন।
সুবহানাল্লাহ।
তাই কি কইছে এটা? I love you কইছে আর কি, তাই না?
<laughs> জি জি।
তাই নবী ইসলাম বললেন যে তবে একটা কথা আছে এখানে, ইন্না আবা জারইন তাল্লাকা ওয়া আনা লা উতাল্লিকুকি। তবে আবু জারা আর উম্মু জারার প্রেমের ছন্দপতন ঘটছিল। আবু জারা আর উম্মু জারার প্রেমের কি ঘটছিল? ছন্দপতন ঘটেছিল, কিন্তু আমি তোমাকে তালাক দিচ্ছি না, অর্থাৎ তোমার আমার প্রেমের ছন্দপতন ঘটতেছে না।
ছন্দপতন। জি জি।
বুঝছো? এই ঘটনা, এই হাদিসের শিক্ষা কি? এই হাদিস পরে অনেকে ওয়াজও করে। এই হাদিসের শিক্ষা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বলবে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা ডাইরেক্ট কয় নাই, একটা বিশাল ভূমিকা দিছে, একটা ঘটনা অবতারণা করছে, তারপরে কইছে I love you.
সাল্লাল্লাহু আলাইহি জি
বুঝছেন তো?
নাম
তাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সব জায়গায় তিনি, সব জায়গাতেই এমন, সব জায়গাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যেখানেই দেখবেন সেখানেই তিনি এমনই, স্ত্রীদের সাথে এমন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
একজন বলতেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করে বলেন তো একটু, ঘরে তিনি কি করেন? এটা তিরমিজিতে আছে। তো আয়েশা বলতেছেন কানা ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি আই ফি খিদমাতি আহলিহি, ঘরে ঢুকেই তিনি আমাদের কাজে সাহায্য করেন। সাংঘাতিক কথা বলতে তিনি ক্লান্ত হয়ে আসছেন, তার এখন খাদ্যের প্রয়োজন, উনি আমাদের সঙ্গে খাদ্য কি বলে খাদ্য প্রস্তুতের মধ্যে আবার লেগে গেছে। তাইলে আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাই না? তিনি প্রত্যেক জায়গাতে আমাদের জন্য কি আদর্শ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।